এই চাঁদপুর বাজারে ঢুকে দেখছেন একটা 20 কেজি ওজনের মাছ 1000 টাকা কেজি। আপনি এই বাজারে একজন ধনী মানুষ, যদি আপনি এই মাছ না কিনেন তাহলে আপনি কৃপণ, না কেনার কারণে আপনি জান্নাতে যেতে পারবেন না।
তোরা কে রে তুই মা?
আপনি না কিনলে মাছ নষ্ট হবে সন্ধ্যা হতে হতে। ওই মাছ যদি একজন রিক্সাওয়ালা কিনে, ও আর জান্নাতে যেতে পারবে না। অহংকারী, ওর জন্য এটা কিনা হবে না, ওকে পুঁটির মাছ কিনতে হবে। এটাই বিধান, এটাই জীবন। আপনি মাছটা দেখে চলে গেলেন, কিনলেন না, ওটা আপনি ছাড়া এখানে কেনার মতো কেউ নেই। যদি আপনি না কিনেন তখন আপনি জান্নাতে যেতে পারছেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো চেয়ার টেবিলে বসে খাননি। চেয়ার টেবিলে বসে খাওয়া কিন্তু ইহুদি খ্রিস্টানদের আগে থেকেই কাজ। এই শিষ্টাচার, এই নিয়ম কিন্তু তাদের চলে আসা।
না বেটা, এটা হইলো বেটা, হইলো এটা।
আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ কোনোদিন কোনো মাযহাবের নিন্দা করিনি। দ্বিতীয় কথা হলো এই যে একটা মাযহাবকে সামনে রেখে একজন আরেকজনকে গালি দিবে, একজন আরেকজনের বিরুদ্ধে কথা বলবে, একজন আরেকজনকে খেপিয়ে তুলবে, উস্কিয়ে তুলবে, এটা হতে পারে না। এইটা যদি কোনো আলেমের মুখ থেকে ঘটে যায় তাহলে বুঝতে হবে যিনি আসলে আলেম নন। এটা সামাজিক গতির উপরে চলছে, আবেগের উপরে চলছে, আর নাহলে হিংসার উপরে চলছে, এটা হতে পারে।
अच्छा, ठीक है।
যারা মাযহাব মানে তারা কবর পূজা করে।
কি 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 আরেকবার বলুন, কি?
যারা মাযহাব মানে তারা কবর পূজা করে। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ কোনোদিন কোনো মাযহাবের নিন্দা করেনি। দ্বিতীয় কথা হলো এই, জরুরি কেন? কোনো মাযহাব মানবেন না, পরকাল হারাবে। কোরআন খতম হারাম, বিদআত। কোরআন খতম চলবে না, তারাবিতেও না।
রমজান মাসে ইলম হাসিল করতে হবে, কোরআন শিখতে হবে। যে কোরআন জানেন, কোরআন শিখেছেন, তিনি অন্তত পক্ষে একবার পবিত্র কোরআন সারা রমজান মাসে শেষ করবেন। এটা
কি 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 আরেকবার বলুন, কি?
তিনি অন্তত পক্ষে একবার পবিত্র কোরআন সারা রমজান মাসে শেষ করবেন।
15ই শাবানের ব্যাপারে প্রায় 200 হাদিস আছে। আমরা হাদিসগুলি তলে দেখেছি, আমাদের কাছে হাদিসগুলি গ্রহণীয় নয়। পক্ষান্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে বেশি বেশি সিয়াম পালন করতেন, এগুলো সহিহ।
এক মিনিট, আমি একটু বলি। 200 হাদিস আছে, এই সবগুলো হাদিস গ্রহণীয় নয়।
গ্রহণীয় না হওয়ার কারণ কি? কোন রাবির কারণে এই হাদিসগুলা 200 হাদিসই গ্রহণীয় নয়, এবং এই 200 হাদিস কোথায় আছে এগুলিও তো কাস্ট করতে হবে, কাউন্ট করতে হবে।
তো দিনী ভাই বোন, আমরা ওই সনদ তথ্য সময়ের ব্যাপার, সময় কোনোদিন হলে সেটা করা হবে। আজকের জন্য সনদের কথা বলেই বলা হয়েছে, এই বিবরণ ঠিক নয়। পক্ষান্তরে যে আল্লাহ রাসূল বেশি বেশি সিয়াম পালন করতেন তার অনেক হাদিস।
না, আমি ওইদিকে যাইতে চাচ্ছি না, বেশি বেশি সিয়াম পালন করছেন এটা পরবর্তী স্টেপে, প্রথম স্টেপের যে কথাটা আপনার সেইটা আমি বলতেছি অনুরোধ, কোন রাবির কারণে 200 হাদিস সবই বাতিল হয়ে যাবে, এর মধ্যে কোন রাবির কারণে বাতিল হবে এইটা যদি এখানে আপনি না বলেন তাহলে এই কথাটা এখানে হাদিস ভুল, এটা তো বলা ঠিক হয় না।
জি জি আচ্ছা, তো এটা তো লম্বা কথা, হাদিসগুলোকে সামনে নিয়ে আলোচনা আপনাদের সামনে করা হবে।
আচ্ছা ঠিক আছে।
আপনারা কুরবানি করবেন নেকি মনে করে, ফরজ মনে করে নয়। অবশ্যই কোনো মানুষ অর্থ সম্পদশালী হওয়ার পরেও যদি কুরবানি না করে তাহলে তার কোনো পাপ হবে না, এটাই ঠিক। কুরবানি হচ্ছে নেকির কাজ, করলে নেকি পাবে, না করলে না পাবে। কোটিপতিও যদি কুরবানি না দেয় কোনো সমস্যা নেই। এই চাঁদপুর বাজারে ঢুকে দেখছেন একটা 20 কেজি ওজনের মাছ 1000 টাকা কেজি। আপনি এই বাজারে একজন ধনী মানুষ, যদি আপনি এই মাছ না কিনেন তাহলে আপনি কৃপণ, না কেনার কারণে আপনি জান্নাতে যেতে পারবেন না।
যেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝতে পারবেন না যে আমার স্ত্রী আছে। এক ইনদাল মিজান, যখন মানুষের পাপ এবং নেকি ওজন হবে, ওই সময়তে আমিও ফেলফেল করে চেয়ে থাকবো, আমার পাপের পাল্লা ভারী হয় না নেকির পাল্লা ভারী হয়, আমার পাপের পাল্লা ভারী হয় না নেকির পাল্লা ভারী হয়, আমার পাপের পাল্লা ভারী হয় না নেকির পাল্লা ভারী হয়। আমি এই দুশ্চিন্তায় থাকবো ওই সময়তে যে তুমি আমার স্ত্রী।
ঋতুবতী মহিলাও কোরআন মাজিদ পড়বে, ধরে পড়বে। আল্লাহ রসুল বলছেন, আয়েশা তুমি কাঁদছো কেন? তওয়াফ করতে করতে চট করে বসে আয়েশা কাঁদছেন। তখন আল্লাহ রসুল বলছেন, ও আহিস্তে, তুমি কি ঋতুবতী? তখন আয়েশা বলছেন, জি হ্যাঁ, আমি ঋতুবতী। তখন আল্লাহ রসুল বললেন, আয়েশা তুমি তওয়াফ করো না, বাকি সবকিছু করো, কোরআন তেলাওয়াত করো। আল্লাহু আকবার বললে ডান হাতের কবজি বাম হাতের কবজির উপরে রাখবেন, বাহুর উপরে রাখতে পারেন, দুটাই সহিহ হাদিস। বুকের উপরে রাখবেন, 5টি সহিহ হাদিস।
বুকে হাত বাঁধার যে হাদিস, এটা জয়ীফ। আবার আপনার রাগান্বিত হবেন যে আমাদের আহলে হাদিসরা তো অনেকদিন ধরে বলে আসছে, মিথ্যা কথা, হাদিস আসলেই জয়ীফ।
আপনি এক অজে বলেছেন, পাশে আহলে হাদিস মসজিদ না থাকলে বাসায় সালাত আদায় করতে হবে।
সালাম সব জায়গাতে দিতে হবে, সব জায়গাতে দিতে আপনি বাধ্য। ও আজান দিচ্ছে, সালাম দেন, সালাত আদায় করছে, সালাম দেন, কোরআন তেলাওয়াত করছে, সালাম দেন, খেতে বসেছে, সালাম দেন, মদ খাচ্ছে, সালাম দেন, পেশাব করছে, সালাম দেন, পায়খানা করছে, সালাম দেন। পৃথিবীতে সালাম দেওয়া যাবে না এরকম কোন জায়গা পৃথিবীতে নেই। সে যে অবস্থায় থাকুক না কেন আপনি সালাম দিতে বাধ্য, আপনাকে সালাম দিতেই হবে।
গাভীর পেশাবে কাপড় ভিজিয়ে নিয়ে সালাত আদায় করলে কোনো সমস্যা নেই।
কি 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 আরেকবার বলুন কি?
আমি বলি না যে তা করতে হবে,
अरे कहना क्या चाहते हो?
আমি বলছি এক বালতি গাভীর পেশাবে গায়ের চাদরটি ভিজিয়ে নেন, গায়ের চাদরটি এক বালতি পানিতে পেশাবে ভিজিয়ে নেওয়ার পরে ওই চাদর গায়ে দিয়ে সালাত আদায় করেন, নামাজ পড়েন, কোনো সমস্যা নাই, নামাজ হবে। শেখ আব্দুল্লাহ বলেছেন, এবাদতের জগতে নবী যা বলেননি, যা করেননি তার সব বিদাত। তাহলে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা জুমার দিনে জুমার আজান চালু করে কি বেদাত করেছেন? জি, এটাও বেদাত। রওজা মুবারকে নবীজি কি জীবিত না মৃত? রওজা মুবারক বলাই হারাম।
রওজা মুবারক বলাই হারাম।
বলবেন নবীর কবরে নবী জীবিত না মৃত? জি, নবী মারা গেছেন।
জি, নবী মারা।
প্রথমত আপনারা এই কথাটা মনে রাখেন যে প্রতিদিন বিতির পড়তে হবে না, মাঝে মধ্যেই পড়তে হবে।
প্রতিদিন বিতির পড়তে হবে না।
72 থেকে 73 জন মহিলা আপনাকে খুশি করার জন্য তাদের ভাষায় বলতে থাকবে, নানুল খালেদা তো ফালানা বেদো অনন্যায়মা তো ফালানা বাসো অনানুর রাজিয়া তো ফালানা খাতো তুবালে মান কানা লানা অকুন্না লাহু। পায়ে সামসান ঘুঙ্গুরে জমজম পঞ্চে পঞ্চে ফেঁকেঙ্গি, पहन के साड़ी लाल कुमारी उसको बेहस्तों को सजावेंगी, जैसे कबूतर लोटन लोटे वैसे लोटन लोटावेंगी।